কোনো ক্যান্সারের রোগী দেখলে এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন, আল্লাহ পাক ওই ক্যান্সার আপনাকে কখনো দিবে না। কোনো বিপদ আপদ বালা মুসিবত দেখলে এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহ ওই বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন আপনাকে করবে না। যে কোনো বিপদ, যে কোনো রোগ, যে কোনো বালা মুসিবত দেখলেই এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহ পাক ওই সমস্ত বিপদ, অ্যাক্সিডেন্ট এবং বালা মুসিবত থেকে আপনাকে নিজের কুদরতি হাতে হেফাজত করবে। জীবনে কখনো ওই পরিস্থিতির শিকার আপনাকে করবেন না। আমরা রাস্তাঘাটে চলতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্ট দেখি, যেটা দেখে মারাত্মকভাবে আমরা ভেঙ্গে পড়ি এবং বারবার সেই কথাগুলো আমাদের স্মরণ হয়। অনেক অ্যাক্সিডেন্ট আমরা দেখি, মাথা এক জায়গায়, পা এক জায়গায়, হাত এক জায়গায়, যেগুলো দেখে খুবই আমরা মর্মাহত হই। নবীজি বলছে, এই দোয়াটা পাঠ করো, আল্লাহ ওই পরিস্থিতির শিকার তোমাকে কখনোই করবে না। অনেক ক্যান্সারের রোগী দেখি, না খাইতে খাইতে একেবারে শুকনা হয়ে গেছে, মাথার চুলগুলো পড়ে গেছে, একেবারে লাস্ট স্টেপে চলে এসেছে। ডাক্তার বলেছে আর মাত্র কয়েক মাস বাঁচবে, ওকে ভালো মন্দ খাওয়াও, খাইতে তো পারে না, দুনিয়ার জমিনে বাঁচবে আর মাত্র কয়েকদিন। আমরা তখন নিজে চিন্তা করি, এই পরিস্থিতিতে যদি আমরা থাকতাম তাহলে আমাদের অবস্থানটা কি হতো? নবীজি বলছে, তখনও তুমি দোয়া পাঠ করো, তাহলে আল্লাহ ওই পরিস্থিতি তোমাকে কখনো দিবে না। যে কোনো বালা মুসিবত, যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়াটা পাঠ করবেন। নবীজি আমাদেরকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। দোয়াটি হচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। নবীজি বলছে, এই দোয়াটা তুমি পাঠ করো। দোয়াটার অর্থ কত সুন্দর দেখেন। আপনি দোয়া করছেন যে আমি প্রশংসা করতেছি সেই আল্লাহর, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি, আমি প্রশংসা করতেছি সেই আল্লাহর যে আল্লাহ আমাকে এই বিপদ থেকে মুক্ত রেখেছে আর আমার ভাইকে এই পরীক্ষার সম্মুখীন করেছে। আমার ভাইকে যে পরীক্ষার সম্মুখীন আল্লাহ পাক করেছে, ওই বিপদ থেকে আমাকে মুক্ত রেখেছে, আমাকে হেফাজতে রেখেছে। এর জন্য আমি আর রবের দরবারে শুকরিয়া করছি। আপনি যখন আল্লাহর দরবারে শুকরিয়া করবেন, বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত রেখেছে জন্য রব বলছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া করলে তোমার নিয়ামত বাড়ে, মানে তুমি যে জন্য শুকরিয়া আদায় করছো আল্লাহ পাক সেটা তোমাকে বাড়িয়ে দিবে। তার মানে তুমি যেহেতু সুস্থ আছো, আল্লাহ তোমাকে পরীক্ষার সম্মুখীন করে নাই, এর জন্য তুমি রবের দরবারে শুকরিয়া করছো, এর জন্য তোমার রব ওই পরিস্থিতি তোমাকে কখনো ফেলবেন না, ওই বালা মুসিবতের মধ্যে কখনো তোমাকে দিবেন না, ওই অ্যাক্সিডেন্ট, ওই রোগ আল্লাহ পাক কখনোই তোমাকে দিবেন না। এবং তুমি তোমার ভাইয়ের জন্য দোয়া করো যেন আল্লাহ পাক ওই বিপদ থেকে তাকে হেফাজত করে, সে যদি মারা যায় আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করে। আপনি এই দোয়াগুলো করবেন তার জন্য, আর রবের দরবারে নিজের জন্য প্রশংসিত হবেন, শুকরিয়া আদায় করবেন এবং বিভিন্ন সৃষ্টির মধ্যে আল্লাহ পাক আপনাকে প্রাধান্য দিয়েছে, এজন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো আমাদের জীবনের জন্য অনেক বড় বড় কল্যাণ বয়ে নিয়ে আসবে।